একজন সন্ত্রাসী চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, সেই দেশটাকে তছনছ করে ফেলেছে। এই তছনছ থেকে দেশকে শান্তি করার জন্য তার বিরুদ্ধে অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
কোন চেয়ারম্যানের নাম কি?
এটা খোকন চেয়ারম্যান হাজার হাজার কোটি টাকার সে মালিক হয়েছে। হইয়া এই সমস্ত লোক টাকা দিয়ে কিনা, বিনা ভোটের চেয়ারম্যান, সে টাকা দিয়ে মস্তান ভাড়া করে করে এক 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 জায়গায় গ্যাঞ্জাম করতেছে।
বিনা ভোটের চেয়ারম্যান।
আর সারা শ্রীপুর, শুধু শ্রী ইউনিয়ন না, সারা শ্রী শ্রীপুরই সে চাঁদাবাজি করছে। চাঁদাবাজি করে তার বিশাল বাহিনী আছে, আগে পরে মামলাও আছে, তার নামে মার্ডার মামলাও আছে, অনেক মামলাই আছে। তারপরেও সে এই ইউনিয়ন পরিষদের জনগণ আসতে দেয় নাই বিদায় সে আজকে আবার অস্ত্র নিয়ে মস্তান ভাড়া টাড়া করে পরে
অস্ত্র নিয়ে
পরিষদ দখল করতে আসছে।
গুলি টুলি করে পরে যে আমাদের সাবেক সভাপতি স্বামী মরলের উপরে আরও অনেকের উপরেই হামলা করছে।
অনলি সাত আটজন লোক। যখন এরা ঢুকতেছিল, এরা জানতে চাইছিল যে কি হয়েছে, এদের ওইরকম ধারণা ছিল না যে এরা এদের উপর হামলা করবে। তখন হচ্ছে যখন ঢুকতেছে তারা হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ জন দাওলাঠি, পিস্তল, কিরিচ সহ এরা হচ্ছে আপনার এই শামীম মোড়ল কাকার উপর এবং হচ্ছে তার সাথে যারা সাত আটজন ছিল তাদের উপর হামলা চালায়।
তখন কি চেয়ারম্যান উপস্থিত ছিল?
আমি নিজে আমি নিজে
চেয়ারম্যান সহ, চেয়ারম্যানের সাথে হাতুড়ি ছিল, চেয়ারম্যানের হাতে হাতুড়ি ছিল, চেয়ারম্যানের বাইশটা মেহেদি তার হাতে ছিল পিস্তল। এবং হচ্ছে আপনি মনে করেন যে এই যে আজকে যে হামলা করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের উপর, এই হামলার জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এই অনির্বাচিত আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনির্বাচিত যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানের ক্ষমতার যে অপব্যবহার, এই অপব্যবহারকে লুপ করার জন্য আমি প্রশাসনিকভাবে ওনাকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
তারা এতদিন ইউনিয়ন পরিষদ আসতে পারতো না, বৈষম্য ছাত্র আন্দোলনে ইউনিয়ন পরিষদ আসতে পারতো না। সে আজকে দাও সহ অস্ত্র সহ নিয়ে বন্দুক সহ নিয়ে অবস্থান নেয়। তো এখানে সাধারণ পাবলিক জন্য আসছিল। এখানে আমার বড় ভাই বিএনপির সাবেক সভাপতি মুক্তার শামীম সহ যারা এখানে উপস্থিত ছিল তাদেরকে লোকজনে এসে প্রথমে তারা বন্দুক উঁচা করে বন্দুক উঁচা করে তারপর দাও নিয়ে ছুরি নিয়ে তারা এখানে ইত্যাদি সব এলুবাতির মারধর করে। যারা বাজার লোকজন ছিল তারা চলে যায়। এই অবস্থায় এখন আমার বড় ভাই মুমূর্ষু অবস্থায় শ্রীপুর হাসপাতাল আছে, সাথে আমার ভাতিজা সহ আরও বারো তেরো স্থানীয় তারা সকলেই এখন হাসপাতালে ভর্তি আছে, শ্রীপুর হাসপাতাল আছে।